নমস্কার, Share2Care24 আপনাদের স্বাগত জানাই। নৈহাটির জাগ্রত বড়মা দর্শন করলেন আপনারা। তো এবার ওই অরবিন্দ রোড ধরে নৈহাটি স্টেশনের দিকে কয়েক পা এগিয়ে আসুন, ডান দিকে ফার্স্ট ফ্লোরে লক্ষ্য রাখুন, আবার আসিব ফিরে। অসাধারণ দৃষ্টিনন্দন কিছু বিষয় আপনারা সেখানে দেখতে পাবেন। দেখুন, তারপরে আবার আসছি। আপনি হয়তো ট্রেনে, বাসে, ফোর হুইলারে, টু হুইলারে অথবা চুঁচুড়া থেকে লঞ্চ পেরিয়ে এসেছেন। অনেক সকালে হয়তো বেরিয়েছেন, বড়মা দর্শন করলেন, পুজো দিলেন, প্রসাদ গ্রহণ করলেন। এতক্ষণ এই দৃষ্টিনন্দন আর্ট গ্যালারিটা দেখলেন না? হ্যাঁ, আর্ট গ্যালারি মনে হচ্ছে তো। তো এবার নিশ্চয়ই একটু খিদেও পেয়েছে। তো কেমন হয় যদি এইরকম একটা সুন্দর পরিবেশে আপনাকে একদম পুষ্টিকর গরম গরম সুস্বাদু আপনার পছন্দের খাবারগুলো পরিবেশন করা হয়? কারণ খিদের সাথে পুষ্টির যেমন যোগাযোগ আছে, তেমনি সেই পুষ্টিটা সঠিকভাবে শরীর গ্রহণ করার জন্য একটা সুন্দর পরিবেশ আর সুন্দর পরিবেশনারও প্রয়োজন আছে। তো আসুন আমরা জেনে নিই এইটা আবার আসিব ফিরে, এখানে আপনাদের জন্য এই ধরনের কি কি আইটেম অপেক্ষা করে আছে, তাদের মুখ থেকেই শুনি যারা এই পরিবেশনের দায়িত্বে আছেন।
কোয়েল টন্ডু।
আচ্ছা।
কোয়েল বার্ড, জাপানি কোয়েল যেটা, সেটাতে বেসিক্যালি কোলেস্টেরল খুব নিম্ন। অর্গানিক তুলাই পঞ্জি চালের ভাত, বিলোনা ঘি, বিলোনা ঘি হচ্ছে গাওয়া ঘি সর থেকে যেটা তৈরি। বেতো শাক, পাট শাক, লাল শাক।
মানে জেঠিমা, দিদিমা, ঠাকুমারা যা করতেন আমরা সেটাই পেতে চলেছি।
রাধা বিনোদিনী থালি, মামা ভাগ্নি থালি, ঘর জামাই থালি আমাদের অ্যাকচুয়ালি একটা পাওয়ার লাঞ্চ থাকে। হ্যাঁচড়া ভীষণ ভীষণভাবে স্বাস্থ্য সচেতন।
এখানে অর্গানিক প্রোডাক্ট ছাড়া আমরা ইউজ করবো না, বাজারে কমার্শিয়াল নুন নয়, রক সল্ট দিয়েই আমরা খাবার তৈরি করি। পিওর অর্গানিক প্রসেসে যে মাস্টার্ড অয়েল এক্সট্রাক্ট হচ্ছে, সেই মাস্টার্ড অয়েল আমরা ইউজ করছি।
হুম। শুধুমাত্র রসনা নয়, হেলথের ব্যাপারটা আপনারা খুব প্রায়োরিটি দিচ্ছেন।
একদম একদম। আমরা প্রথম পাতে যে ঘি দিচ্ছি, সেই ঘিটা বিলোনা ঘি, রাজ্য সরকারের সার্টিফাইড কোনো একটা কোম্পানি সেই ঘিটারই শুধু মার্কেটিং করে।
হুম হুম
18, 20, 22, 25 রকমের মাছ রাখার চেষ্টা করছি। সার্টিফাইড মিট ছাড়া আমরা নিচ্ছি না। সংস্থাটি ফ্যাসাই ISO certified একটি সংস্থা, যাদের মিটই আমরা এখানে ইউজ করি। কোয়ালিটির দিকে ভীষণ সচেতন। খাবারের টেস্ট রসনা নিয়ে আমরা একটুও সন্দিহান নই। কাপল থালি, কাপলের মধ্যে কেউ একজন তার ওয়েট অনুযায়ী সে খাবারের ডিসকাউন্ট পাবে।
হুম হুম। দারুণ অফার, দারুণ অফার।
আমরা তো
লোহাঘাটে আপনার সাথে মিট হয়েছিল কালী পুজোর সময় স্টলটাতে, তো সেই সময় আপনি একটা আভাস দিয়েছিলেন যে আমরা মানে রসনা তৃপ্তির জন্য বিরাট কিছু একটা প্রকল্প নিয়ে আসছি। তো আজকে তো বাইরে দেখলাম জলজলে সাইনবোর্ড, আবার আসিব ফিরে। কিভাবে এই আইডিয়াটাতে আপনি ঢুকলেন?
গতানুগতিক জীবন বা গতানুগতিক পড়াশোনার বাইরেই কিন্তু আমার চলতে সবসময় ভালো লেগেছে।
আচ্ছা।
কারণ আমি যখন কলেজে ভর্তি হই তখন কিন্তু আমার অনার্স সাবজেক্ট ছিল ভাষাতত্ত্ব, যেটা কিন্তু খুব রেয়ার, কেউ পড়ে না।
হুম হুম হুম।
তার সাথে ছিল পালি।
আচ্ছা, আরো আনকমন।
হ্যাঁ, আচ্ছা, এরপরে মাস্টার্স ডিগ্রি বেশ কয়েক বছর পরে ভাষাতত্ত্ব বাদ দিয়েও করলাম, সেটা ছিল লোকসংস্কৃতি, কল্যাণী বিশ্ববিদ্যালয় থেকে।
আচ্ছা।
এই বিষয়গুলো পড়তে গিয়ে আমার মনে হয়েছে যে আমাদের লোকসংস্কৃতির অনেক উপাদান আছে, লোকনাট্য, লোকভাষা, সমস্ত কিছু নিয়ে সেভাবে কাজ করে না বা কেউ হয়তো সেভাবে হাইলাইটস করে না।
হুম।
তো তখন থেকেই আমার মনে হয়েছে যে ভবিষ্যতে গিয়ে যদি কখনো কোনো কিছু সুযোগ পাই তো এই জায়গাটাকে একটু হাইলাইটস করব।
আচ্ছা। ওকে।
তো তারপরে কর্মজীবন শুরু হলো, সরকারি একটা আধিকারিক হিসেবে কোন একটা দপ্তরে জয়েন করলাম। 7 বছরে আমি অবসর গ্রহণ করলাম, হ্যাঁ, জয়েন্ট কমিশনার এক্সাইজ এই পদ থেকে।
হুম হুম হুম।
তারপরে মনে হলো যে রসনা তৃপ্তির জায়গাটা একটু যাওয়া যেতে পারে, সেখানে নিজেও খেতে ভালোবাসি, লোকজনকে খাওয়াতে ভালোবাসি, সাথে সাথে লোক সংস্কৃতির কিছু উপাদান দিয়ে তাকে যদি সাজাতে পারি।
আচ্ছা।
আমরা যেটা সাজিয়েছি অনেকে সহযোগিতা নিয়েই সাজিয়েছি, একেবারে গ্রামগঞ্জ থেকে উপাদান সংগ্রহ করে এনে আমাদের এই ঘরটাতে সম্পূর্ণ কিন্তু আমরা সেইভাবেই সাজিয়েছি।
হুম হুম। আচ্ছা।
পাঁচমুড়া থেকে আমরা ওই পোড়ামাটির জিনিসপত্র এনেছি, রাস্তা থেকে পাখা কিনেছি, মুখোশ কিনেছি, শান্তিনিকেতন থেকে ওই বাউলের একতারা, তারপর ঝুড়ি কিনেছি।
আচ্ছা।
এবং এর সাথে আমাদের যে খুব সহযোগিতা করেছে সে হলো, ওর নাম না বললেই হবে না, বর্ণা, খুব স্নেহের পাত্রী, ওকে খুঁজে পেয়েছি খুব কষ্ট করে আর কি, ঈশ্বর জোগাড় করে দিয়েছে, কারণ আমি দীর্ঘদিন ধরেই ভেবেছি দেয়ালে একটা পেন্টিং করব, গুজরাটের ওরলি পেন্টিং।
হুম। হুম। আচ্ছা।
তো সেই উপযুক্ত লোক কাউকে পাচ্ছিলাম না। ও বললো যে ওরলি পেন্টিং আমি কখনো করিনি, আমি চেষ্টা করে দেখতে পারি। একটা দেয়ালে কিন্তু ও অদ্ভুতভাবে সেই জিনিসটাকে ফুটিয়ে তুলেছে, যেটার জন্য কিন্তু আমি ভীষণ খুশি এবং আনন্দিত।
হুম
মানে আমার মনে হচ্ছে যেন আমি 100% জয় করে ফেলি। আমি এবং আমার বন্ধু বিকাশ এখন এই যখন তৈরি হচ্ছে সেই সময় মাঝরাতে এসে আমরা বসে থাকি, হয়তো রাত্রি 1টা 1:30 2টো পর্যন্ত বসে আছি।
হুম হুম হুম
হ্যাঁ, দেখলাম যে এখানে বসার মধ্যে কিন্তু একটা ভীষণ একটা প্রশান্তি একটা ব্যাপার আছে, খুব একটা আরাম পাওয়া যায় চোখের মনে।
হুম হুম হুম। ঠিক।
তো সকলের মধ্যেও সেটা যাতে আসে সেই রকমই একটা পরিবেশ আমরা তৈরি করার চেষ্টা করেছি। 12ই জানুয়ারি 2024 আমাদের জাতীয় যুব দিবস, হ্যাঁ, বিবেকানন্দ জন্মদিন, ওই দিন আমরা উদ্বোধন করতে চলেছি।
হুম হুম। একদম। হুম হুম। জন্মদিন। হুম হুম।
রেস্টুরেন্টের নাম দেওয়া হয়েছে জীবনানন্দ দাশেরকে থিম করে আমরা একটা ওয়াল রেখেছি, সেখানে ওনার যা কবিতার ভাষা, কবিতার ওনার কল্পনা, ওনার যা জগৎ, সেটা দিয়ে একটা আমরা দেয়াল করেছি।
আচ্ছা।
আরেকটা আমাদের সুন্দর একটা ছোট্ট একটা ঘর আছে, যেটা আর কি এক্সক্লুসিভ, কোনো পার্টি বা কোনো যদি বড় পরিবার একসাথে যদি খেতে চায়, সেই ঘরটা কিন্তু রামকিঙ্করকে নিয়ে লেখা আমাদের সমরেশ বোসের যে একটা বই আছে, হ্যাঁ, দেখি নাই ফিরে, তারও কভার পেজটার একটা আমরা প্রিন্টিং করে ওখানে থাকবে।
হুম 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 হুম। দেখি নাই ফিরে।
একটু আনইউজুয়াল মনে হলেও হ্যাঁ, তার কিন্তু একটা অর্থ একটা বহন করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বাহ।
সবার সাথে দেখা হবে সেই 12ই জানুয়ারি। আপনারা সবাই আসুন। আর আমার বন্ধু তো কি কি মেনু থাকছে, কি কি খাওয়াতে পারি আমরা, তার বিস্তারিত জানিয়ে দিয়েছে।
আপনাদেরও সাজেশন দরকার
এরপরেও আপনাদের সাজেশন আপনারা জানাবেন, ঠিক আছে?
যে আমাদের এই খাবারটা লাগবে।
এই ধন্যবাদ সুব্রত।
হ্যাঁ, মানে আমি যেটা কনক্লুড করি এই ভেবে, এই বলে যে মানে কমনলি আমরা ভাবি রেস্টুরেন্ট মানে খাবো দাবো বিরিয়ানি এই সেই কমন কিছু কথাবার্তা মাথায় আসে, কিন্তু আবার আসিব ফিরেতে এসে আমার মনে হবে আলটিমেটলি পরে মনে হবে ফিরে ফিরে আসে।
আমরা কিন্তু এর সাথেও রাখছি, যেরকম পৌষ মাসে কিন্তু নবান্ন আমরা খাওয়াবো, যেটা কিন্তু পাওয়া যায় না।
হুম। আচ্ছা, মানে বাঙালির পার্বণগুলোকে আপনারা হাইলাইট করবেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা নবান্ন আমরা খাওয়াবো পৌষ মাসে, এবং পুরো শীত আমরা পিঠে পায়েস খাওয়াবো। লক্ষ্মী পুজোর পরে বা ওই সময় কিন্তু আমরা ওই নাড়ু মোয়াও খাওয়াবো।
একটা মাছের থিমে থাকছে খালবিল চুনোপুটি,
খাল বিল চুনোপুটি, ও বাবারে।
চুনোপুটি মানে একদম সে পাকাল মাছ, চুনো মাছ, পুঁটি মাছ, কাঁচকি মাছ, যেগুলো লিটারালি আমাদের বাড়িতেও করা এই মুহূর্তে সম্ভব হয়ে ওঠে না, কাটা ধোয়া বাছা।
আচ্ছা। হুম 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 হুম
আমরা এই খালবিল চুনোপুটি একটা সেকশন রাখছি, যে সেকশনে পুঁটি মাছের টক, মোরলার চচ্চড়ি, পাকাল মাছের ঝাল, এই টাইপের নদী মাতৃক যে মাছগুলো, এবং আগেই বলছি আমরা বরলি মাছ মাস্ট থাকবে, নর্থ বেঙ্গলের বরলি এখানে থাকবে।
হুম হুম
আমরাও চাইবো যে ওয়েস্ট বেঙ্গলে যত রেস্টুরেন্ট যারা বাঙালি খাবার নিয়ে চর্চা করছেন, যারা কাজ করছেন, তারাও এই জায়গাগুলো আসুন, আসুন মত বিনিময় করি, বাঙালি খাবারটাকে তুলে ধরি আমরা।
হুম। মানে খাবার তুলে ধরতে গিয়ে আমার যা আশঙ্কা বা আনন্দ বলতে পারেন, অনেকবারই রান্নাঘরে আপনার রান্নার পাট তুলে দেবেন মনে হচ্ছে আমার, আপনারা যে আয়োজন করছেন।
এখন সেটা যদি আপনাদের আশীর্বাদ থাকে হবে, আপনারা যদি এসে বলেন আমি ভুনা খিচুড়ি খাবো, হ্যাঁ বর্ষা পড়ছে ইলিশ মাছ ভাজা দিয়ে খিচুড়ি খাওয়ান, আমরা রাজি আছি, আমরা প্রস্তুত।
না না, তো হুম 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 ফাটাফাটি, দারুণ দারুণ। আমরা অধীর আগ্রহে অপেক্ষা করতে থাকলাম 12ই জানুয়ারি 2024 কবে আসছে।
12ই জানুয়ারি, 12ই জানুয়ারি।
আর খুব ভালো লাগছে আপনাদের সাথে কথা বলে, এবং এরকম একটা বিষয় জনসাধারণের সামনে তুলে ধরার যে সুযোগটা আমি আজকে পেয়েছি, আমারও এটা মানে দারুণ গর্ব ফিল হচ্ছে যে রিয়েলি ইনোভেটিভ আপনাদের প্রচেষ্টা, এন্ডেভার অসাধারণ। তো ভীষণভাবে দারুণ।
আপনাকেও ধন্যবাদ, আপনিও সময় বের করে আমাদের সময় দিচ্ছেন।
না না, এটা আমার ভালোবাসার জায়গা, ভালো লাগার জায়গা।
ওকে ওকে, ধন্যবাদ।
ওকে, অনেক ধন্যবাদ।
হ্যাঁ, একদম একদম 12 তারিখে দেখা হচ্ছে।
দারুণ এনজয় করলেন না আজকের দিনটা? অসাধারণ, মানে বড় মা দর্শন, সুন্দরভাবে পুজো দিলেন, সবকিছু হলো, তারপরে সুন্দর পরিবেশের মধ্যে আপনারা দারুণ খাওয়া দাওয়া করলেন এবং নিশ্চিত এই খাওয়া দাওয়া আপনাদের সুন্দরভাবে হজম হবে। আপনারা আবার আসিবেন ফিরে, আবার আসিব ফিরেতে বারবার ফিরে আসবেন এবং অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না কিন্তু কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন এবং চ্যানেলটিতে নিশ্চয়ই শেয়ার করবেন এই ধরনের আরও ভালো ভালো খবর পাওয়ার জন্যে। আবার আসিব ফিরেতে আগামী দিনে আপনাদের জন্য আরও কী কী আইটেম অপেক্ষা করছে সেগুলো সমস্ত জানার জন্যে অবশ্যই আপনাদের কমেন্ট ভীষণ জরুরি। আপনাদের কমেন্টই আমাদের উৎসাহিত করবে এই ধরনের খবর আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। ধন্যবাদ।